গুড মর্নিং জানাচ্ছি সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। তো এখন বাজে সকাল ছয়টা। তো সকালে একটু হাঁটতে বের হলাম। আজকে একটু দেখি দৌড়াদৌড়ি করে আসি, দেখি কি অবস্থা। তো আজকের ভিডিওটা এটা নিয়ে সাজানো হয়েছে, তো আমার সঙ্গে থাকুন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এই যে আমি বর্তমানে আছি হসপিটাল মোড়ে, আমি একটু স্ট্যান্ডের দিকে যাচ্ছি। সকালের প্রকৃতিটা দেখুন কত সুন্দর। এই যে বাণিজ্য মেলা ভেঙে নিয়ে যাওয়া হচ্ছে, এক মাস বাণিজ্য মেলা হলো, এখন শেষ হয়ে গেছে, সবকিছু ভাঙা হচ্ছে। এই যে নাগেশ্বরীর সবচেয়ে ব্যস্ততম এলাকা বাস স্ট্যান্ড। এই সকাল ছয়টার সময় কত নীরব, কত নিস্তব্ধ, একদম শান্তশিষ্ট। এই যে সকালে দেখুন রাজহাঁসগুলা বেড়াইতে আসছে, ওরা মনে হয় আমার সঙ্গে জগিং করবে। তো আমি এখন দৌড়াবো, আমার দৌড়ানোর ড্রেসটা দেখুন। আমি কিছুক্ষণের মধ্যে দৌড়ানো শুরু করে দেব। হ্যালো বন্ধুরা, আমার দৌড়ানো শুরু হয়ে গেল। দেখি আজকে কত দূর দৌড়াতে পারি, তো আমার সঙ্গেই থাকুন।
তেলের পাম্পের এখানে চলে আসছি। তো অনেকক্ষণ দৌড়াইলাম, ও হাঁপিয়ে হাঁপিয়ে গেছি একদম। আমরা একদম গোদ্দার ব্রিজের এখানে চলে আসছি। এখানকার প্রকৃতির সৌন্দর্য দেখুন কত সুন্দর। কি ভাইয়া? হ্যাঁ, পানি কত স্বচ্ছ। হুম, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মডেল মসজিদ। হ্যাঁ, লুনা দিছে। হ্যাঁ, একদম ফ্রেশ। এই যে সকালের প্রকৃতি দেখুন কত সুন্দর, যেদিকে তাকায় একদম মন ভরে যায়। আমরা দৌড়াতে দৌড়াতে একদম কুটিপাড়া ডাঙ্গা স্কুল অ্যান্ড কলেজের এখানে চলে আসছি। এখন আমরা এখানে ঘুরবো। দেখুন ঘেমে টেমে একদম একাকার হয়ে গেছি। উফ, আবার একটু দৌড়াই।
আগামী বিশে আগস্ট আমাদের নাগেশ্বরীতে ম্যারাথন প্রতিযোগিতা হবে, তো সেখানে আমিও রেজিস্ট্রেশন করেছি, তো তারই প্রস্তুতি চলছে। তো এখন তেমন একটা দৌড়াতে পারি না, হয়তো বা আরও সপ্তাহখানেক প্র্যাকটিস করলে অনেকটা ইমপ্রুভ হবে। তো আমার জন্য দোয়া করবেন যাতে ম্যারাথনে ভালোভাবে দৌড়াতে পারি। এই যে আমরা এখানে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, এখান থেকে লেখা নাগেশ্বরী, তার নিচে লেখা আছে ওভারলোড নিব না, রাস্তার ক্ষতি করব না, সড়ক বিভাগ কুড়িগ্রাম। এই যে এটা হচ্ছে আমার রুমি খালার বাড়ি। এই যে আমরা নাগেশ্বরী মডেল মসজিদের এখানে চলে আসছি। এটার কাজ এখনো শেষ হয়নি, এখনো চলমান রয়েছে। তার পাশে হচ্ছে নাগেশ্বরী লেক সিটি, তার পাশে হচ্ছে নাগেশ্বরী গোদ্ধার ব্রিজ। এই গোদ্ধার ব্রিজ নিয়ে আজ থেকে দশ বছর আগে ভিডিও করেছি, ভিডিওটা আপনারা বেশ দেখেছেন, ভালো লেগেছে আপনাদের। এখানকার পরিবেশটা অনেক সুন্দর, চমৎকার, একদম শান্তশিষ্ট নিরিবিলি পরিবেশ। এখানে একটি সিঁড়িও দেখতে পাচ্ছি। এখানে ধর্মপ্রাণ মুসলমানরা এসে একটু বিশ্রাম নিতে পারবে এবং এখানে অজুও করতে পারবে। এখানকার পানিটা দেখুন কত স্বচ্ছ, একদম নিচে কি আছে সবই দেখা যাচ্ছে। ওহ, এখান থেকে মডেল মসজিদটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, নিচ থেকে অনেক সুন্দর লাগছে প্রকৃতিটা। আপনাদের একটু দেখাই যে লেক সিটিটা অনেক সুন্দর লাগছে। ওহ হ্যালো বন্ধুরা, এই একদম দৌড়িয়ে একদম ঘেমে গেছি, তারপর আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভিডিওটা দেখবেন। এই যে এটাই হচ্ছে নাগেশ্বরী মডেল মসজিদ, তো এখন বন্ধ আছে।
তো এবার বন্যা হয়নি, এই জন্য পানি কম। বন্যা হলে এইদিকে চতুর্দিকে পানি থাকে, তখন অনেক সুন্দর লাগে। আর বাংলাদেশের এটাই একমাত্র ভাসমান মসজিদ। চাচা বসি কে?
ওই জাল তুলি।
ও জাল তুলতেছে। মাছ কেমন এবার? মাছ নাই না এবার, বন্যাই তো নাই। এই যে হাঁটতে হাঁটতে আবার আমি স্থানে চলে আসলাম। বেশ কিছুক্ষণ দৌড়ালাম এবং হাঁটলাম। তো এখন কিছু খাওয়া দাওয়া করা লাগবে। এই যে ঢাকার গাড়িগুলো চলে আসতেছে, আমি একটু খাওয়ার জন্য দেখি একটা হোটেলে ঢুকি। এটা হচ্ছে ভাই ভাই হোটেল। পরোটা গরম হবে তো না? দেন তো। এই যে গরম গরম পরোটা এবং ডাল চলে আসছে, এখন একটু খাওয়া দাওয়া করি। হ্যালো বন্ধুরা, পরোটা খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম এবং তুর্যের জন্য পরোটা নিলাম। আশা করি আজকে ভিডিওটা অনেক ভালো লাগবে। আর যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।